Good evening, welcome back to my new blog. আজকে একদম সন্ধ্যাবেলা থেকে আগের দিনের ব্লগটা যেখানে থেকে শেষ করেছিলাম ঠিক তারপর থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। দেখো এখানে অনেক জিনিসপত্র নিয়ে কিন্তু আমি রেডি হয়ে গেছি আজকে রাতের খাবার বানানোর জন্যে। তো আজকে আমি বানাবো ছোলার ডালের তরকা। ন্যাচারালি আমরা তরকা বানাতে গেলে তো হচ্ছে মানে অনেক রকম ডাল একসাথে দিয়ে আমরা তরকাটা বানাই। আজকে শুধু ছোলার ডাল দিয়ে কিভাবে আমি খুবই সুস্বাদু তরকা বানাবো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর কিভাবে পরের দিনের কাজ আগের দিন আমরা কিছু করে রাখলে এগিয়ে যায় সেই টিপস তোমাদের সাথে শেয়ার করব। দেখাবো কিভাবে আগের দিনে যদি আমরা এই কাজগুলো করে রাখি পরের দিন আমাদের কত সহজে কাজগুলো গুছিয়ে নিতে পারি আর একদম সকাল সকাল সমস্ত কাজ হয়েও যায়। তো সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকো আর দেখতে থাকো। প্রথমেই দেখলে আমি টমেটো কেটে নিলাম, আর কি কি নিয়েছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি ডিম তরকা বানাতে গেলে কি কি লাগবে। তো প্রথমেই আমি হচ্ছে টমেটো কেটে নিয়েছি, তারপর লঙ্কা কেটে নিয়েছি, এখন পেঁয়াজ কেটে নিচ্ছি। একদম খুব ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এটা চপারেও মানে যে চপিং বোলগুলো আছে তার মধ্যে দিয়েও এটাকে কিন্তু চপ করে নিতে পারো। তো সেগুলো একদমই মিহি হয়ে যাবে, একটু মুখের বাঁধলে বেশ খেতে ভালো লাগে, সেই জন্যে আমি এইভাবেই কাটছি। তারপরে কিছু রসুন খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। রসুনগুলোকেও কিন্তু কুচি কুচি করে কেটে নেব। তরকার মধ্যে একটু রসুন দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, তো সেই জন্যেই কয়েক কোয়া রসুনও আমি কেটে নিচ্ছি। ভালো করে কেটে নেব, নিয়ে তারপর একই দেখবে একই জিনিস অনেক সময় কি হয় একটুখানি সুন্দর করে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রান্নাটা একটু অল্টারনেটিভ ওয়েতে বানাতে হয়, মানে একই জিনিস ছোলার ডাল যেমন আমরা অনেক সময় নারকেল দিয়ে খাই, অনেক সময় এমনি রান্না করে খাই, তো এরকম ডিম তরকা যদি বানানো যায় দুর্দান্ত লাগে। তারপরে একটু ধনেপাতা কুচিয়ে নিলাম। আর এখন যেহেতু ধনেপাতা সারা বছরই পাওয়া যায়, কিন্তু এখন যেহেতু শীত আসছে এখন একটু রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে ধনেপাতা, তো সেই জন্যে এখন তো আর কোনো সমস্যাই হবে না। শীতের সব শাকসবজিতে তো পুরো আমাদের কিচেন ভরে থাকবে। আর ধনেপাতা বলতে পারো আমাদের রান্নাঘরের একটা বিশেষ আইটেম। তো এই দেখো এটা ভালো করে কুচিয়ে নিয়েছি। এই দেখো এখানে সব কুচিয়ে নিয়েছি, টমেটো, লঙ্কা, পেঁয়াজ, রসুন, ধনেপাতা। আর এখানে ছোলার ডালটাকে আমি বয়েল করে নিয়েছি। একদম গলিয়ে দিলে হবে না, একটুখানি শক্ত রাখতে হবে, আর একদম শক্ত রাখলেও চলবে না। আর এখানে একটা ডিমের ভুজিয়া বানিয়ে নেব। তো তার জন্যে তেল দিয়ে ডিম দিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য লবণ দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে ডিমের একটা ভুজিয়া কিন্তু বানিয়ে রাখবো।
এটা বানিয়ে এটাকে আমার তুলে নিতে হবে, কারণ তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তারপর কিন্তু পুরো রান্নাটা বানাবো। আর খুবই কম সময়ের মধ্যে হয়ে যায়, মানে কি বলবো, বাড়ির প্রত্যেকে চেটে পুটে কিন্তু খেয়ে নেবে। ডিমের ভুজিয়াটা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। মানে ছোলার ডাল যারা খেতে নাও চায়, যদি এইভাবে তুমি বানিয়ে দাও, সবাই দেখবে ভীষণ খুশি হবে আর বলবে আর একটু দাও, এত সুন্দর লাগে খেতে। তো যাই হোক, ডিমের ভুজিয়াটা তুলে নিলাম, নিয়ে আবারও আমি এই কড়াইয়ের মধ্যেই বেশ কিছুটা তেল দিয়ে দেব। দেখো সর্ষের তেলেই আমি রান্নাটা করছি। এবার এর মধ্যে কিছুটা রাঁধুনি দিয়ে দিলাম, দিয়ে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দেবে, তবে তরকার মধ্যে একটু ঝাল হলে খেতে ভালো লাগে, এটা আমরা পছন্দ করি। দিয়ে খুব বেশি ফ্রাই করা যাবে না, মানে হালকা ফ্রাই করতে হবে, শ্যালো ফ্রাই টাইপের। এবার ওর মধ্যে সেদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তারপর এটাকে কিন্তু খুব বেশি কষানোর দরকার নেই, হালকা কষিয়ে নিলাম। নিয়ে স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। সোনা দেখো এসে দেখছে কি রান্না হচ্ছে আজকে। তো তারপর হচ্ছে খুব ভালো করে লবণ হলুদ দিয়ে আবারও একটু কষিয়ে নিলাম। আর যেহেতু ডালটা আমার পুরো একদম যেভাবে দরকার সেরকমই আমি বয়েল করে নিয়েছি, তাই এর মধ্যে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, খুবই অল্প জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার এর উপরেই আমি দিয়ে দেব ডিমের ভুজিয়াগুলো। আর দিয়ে দেব আমি ডিমের ভুজিয়াটা দিয়ে একটুখানি নাড়িয়ে টমেটো কুচি দিয়ে দিলাম, আর হচ্ছে ধনে পাতা কুচিটাও দিয়ে দেব। ব্যাস, এর মধ্যে কিন্তু আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এই কটা জিনিস দিয়েই তোমরা যদি ছোলার ডালের তড়কা বানাও, দেখতে যেমন সুন্দর একটা কালারফুল হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। তো ডালটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। সাথে বানাবো গরম গরম রুটি। রুটির সাথে তরকার কিন্তু যে একটা মিলবন্ধন, সেটা কিন্তু বলে বোঝানো যাবে না, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমার তরকাটা তো হয়ে গেছে, এবার গরম গরম রুটিগুলো একের পর এক বানিয়ে নেব। আর এখন শীত পড়ছে, শীত কি গরম কি, যাদের রাতে রুটি খাওয়ার অভ্যাস তারা কিন্তু রুটি ছাড়া চলতেই পারে না। তাদের মধ্যে আমরাও পড়ি একজন। বেশিরভাগ রাতেই রুটি, লুচি, পরোটা এগুলো খাওয়া হয়। সকালবেলা খাওয়া হয় না, খুবই অল্প বিস্তর সকালে খাই, কিন্তু এভরিডে রাতে আমাদের এই খাবারের মধ্যে একটা খাবার চাই চাই। তো সেই রকম আজকেও বানিয়ে নিলাম। আর এই দেখো রুটিটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে, দেখো ফুলকো ফুলকো রুটি। তো রুটিগুলো সব আমি বানিয়ে এখন কিন্তু খাবারটা দিচ্ছি। আর তোমাদের একটা টিপস দিই, কেউ যদি তিনটে রুটি খায়, তিনটে রুটি কিন্তু কাউকে পুরো দেবে না, একটু রুটি ছিঁড়ে রাখবে, কারণ তিনটে রুটি কাউকে দিতে নেই। অল্প একটু ছিঁড়ে নামিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবে। তারপরে এই দেখো কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তারপরে দিয়ে দিলাম একটু কাঁচা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। ব্যাস, এই তো খাবার আজকের। তিনজন মিলে বসে গেছি খেতে। তো এত সুন্দর খাবার, নীলাঞ্জনার বাবাও যেমন বলছে দুর্দান্ত হয়েছে, আর মেয়ে তো আমার ভীষণ খুশি, খেয়ে নিল। খেয়ে মানে খাচ্ছি আর কি। তো আমার খাওয়া হয়ে গেছে, আমি চলে এসেছি কিচেনে। কিচেনটাকে পরিষ্কার করে নেব। পরের দিনের কাজ আমাদের যাতে খুবই তাড়াতাড়ি শেষ করা যায় সেই জন্যে রাতের বেলা মেনলি আমাদের কিচেনটাকে ক্লিয়ার করে মানে ক্লিন করে রাখতে হবে। রাতের বেলা কিচেন ক্লিন করে রাখলে যে শুধু পরের দিনের কাজই আমাদের মানে সুবিধা হয় সেটা কিন্তু নয়। লক্ষ্মীর স্মৃতি বজায় রাখার জন্য অবশ্যই রাতের বেলা কিচেনটাকে যদি আমরা ক্লিন করে রাখি তাহলে কিন্তু আমাদের লক্ষ্মী স্মৃতি ভাব বজিয়ে থাকে, মা লক্ষ্মী অবশ্যই খুশি হন। সেই জন্যে পারকতা থাকলে সবসময় চেষ্টা করবে রাতের বেলায় রান্নাঘরটাকে ক্লিন করে রেখে দিতে। তো গ্যাস ওভেন আর হচ্ছে গ্যাসের নিচটা আমার পুরো পরিষ্কার করে মোছা হয়ে গেছে। এবার আমি যে বাসনগুলো বেরিয়েছে সেগুলো সব মাজবো। দেখো কত বাসন আমার কিন্তু সিঙ্কের মধ্যে জমেছে। আর এগুলো কিন্তু সন্ধ্যার পরের বাসন, দুপুরের বাসন এখানে কিন্তু একটাও নেই, কারণ দুপুরের বাসন আমার সমস্ত পরিষ্কার করা ছিল। সঙ্গে সঙ্গে সামনের টাইলসগুলো একটু মুছে নিলাম, কারণ প্রতিনিয়ত রান্না করার সময় কিন্তু একটু তেলের মানে তেল কালি কিন্তু পড়ে, তো সেই জন্য একটু মুছে নিলেই ভালো হয়। সেটাও মুছে নিয়েছি, নিয়ে বেশ কিছু বাসন আজকে কিচেনে আমার জমা হয়েছে। দু এক সময় বাসন মাজতে ভীষণ বিরক্তি লাগে, তো বিরক্তি লাগলে কি হবে, এগুলো তো আমাকে করতেই হবে। তো সেই রকম প্রত্যেকটা বাসন এখন আমি মাজতে কিন্তু শুরু করে দিয়েছি। দেখবে সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে গেলে তুমি যদি দেখো তোমার রান্নাঘরটা পরিষ্কার, তোমার কাজ করতেও মন চাইবে আর কাজটাকে তাড়াতাড়ি করে তুমি শুরুও করতে পারবে। তো সেই জন্যে অবশ্যই রাতের বেলায় রান্নাঘরটাকে কিন্তু পরিষ্কার করে রাখতে হয়। আর সকালবেলা উঠে ভোরবেলায় যাদের রান্না করার দরকার হয় তারা যদি রাতের বেলা কিচেন ক্লিন না করে রাখো, ভোরবেলা কিন্তু কখনোই রান্না তাড়াতাড়ি করে দিতে পারবে না। তো এই জিনিসটাও তোমাদেরকে মাথায় রাখতে হবে। তো পরের দিনে সকালের কাজ যাতে তাড়াতাড়ি হয় সেই জন্য অবশ্যই রাতের বেলায় কিন্তু বাসন মেজে রান্নাঘরটাকে পরিষ্কার করে রাখা অবশ্যই উচিত, না হলে টাইম মেনটেন করে পারবে না। অনেকের আছে ভোরবেলা উঠে খাবার বানাতে হয় বা ট্রেন ধরে, তাদের ব্যস্ততা থাকে, তখন তুমি রান্নাঘর পরিষ্কার করবে কত ভোরে ঘুমের থেকে উঠবে। রাতে যদি তুমি প্রত্যেক দিন 12টা 12:30 শোও, তখন কিন্তু তোমার ভোর 5টা 5:30টায় ওঠা সম্ভব হবে না। তো সেই জন্যে তোমাকে অবশ্যই কিন্তু ভোরবেলায় যদি উঠতে হয় রাতের বেলা তোমার কিচেনটাকে ক্লিন করে রাখতে হয়। এই একটা টিপস তোমাদেরকে দিলাম। এই দেখো কিচেনটা আমার পুরো ক্লিন হয়ে গেছে, বেসিং পুরো পরিষ্কার।
আর গ্যাস ওভেন টোভেন সব টিপটপ করে পরিষ্কার বানিয়ে ফেলেছি। তারপর আর একটা কাজ, আমি যেহেতু ডাইনিং টেবিলটাও কিন্তু মুছে রাখি, তো ডাইনিং টেবিলটাও মুছে রাখতে হয়, আর পরের দিন সকালবেলা হালকা হাতে একটু মুছে নিলেই হয়ে যায়। এটাও কিন্তু আবার পরের দিনের একটা কাজ এগিয়ে থাকলো। আর এতে কি হয়, টেবিলটাও পরিষ্কার থাকে, কারণ রাতে খাওয়া দাওয়া হয়েছে, এর মধ্যে তো একটুখানি এঁটো পড়বেই, তো সেটা যদি থাকে দেখতেও বাজে লাগে। আরও একটা টিপস দিচ্ছি, এই যে শাক ভোরবেলা উঠে যদি তোমার রান্নার মানে রান্না করো, তাহলে কিন্তু এই শাক ভোরবেলা বেছে রান্না করলে সেই খাবার নিয়ে কিন্তু কেউই যেতে পারবে না। তো সেই জন্যে কী করতে হবে, আমাদের শাকটাকে রাতের বেলায় পুরো বেছে পরিষ্কার করে রাখতে হবে। আমিও কিন্তু সেই রকম বেছে মানে বাছতে বসে গেছি। আর এই শাকটা বাছা হয়ে গেলে আমার আর একটা টিপস দেবো তোমাদের, সেটা হচ্ছে রাতে চালটা ভিজিয়ে রাখতে হবে। সকালবেলা যদি তোমার ভাত রান্না করার ব্যাপার থাকে, চালটা রাতে ভিজিয়ে রাখলে সকালবেলা ভাত হতে বেশি টাইম লাগবে না। তুমি আধা ঘন্টা 45 মিনিটের মধ্যে শাক, মাছের ঝোল, ভাত কিন্তু বানিয়ে দিতেই পারবে, কোনো সমস্যা হবে না। তো এই টিপসগুলো ফলো করলে অবশ্যই পরের দিনের কাজ কিন্তু তোমার অনেক সহজ হবে। পরের দিনের কাজ যাতে তাড়াতাড়ি হয় সেই জন্য আমি কিন্তু প্রত্যেক দিন এইভাবে কাজগুলো করে থাকি। তো আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করে দিও, আর অবশ্যই ভালোবেসে আমার পাশে থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।